পুলিশ আছে আছে পুলিশ কোন মানুষের জন্য যারা লড়াই করে তাদেরকে স্করপিও কর্ময় আর পুলিশের বেড়া থেকে বিরুদ্ধে হয় না তার বাসে চলে গেছে কারণ মানুষ তাদেরকে সুরক্ষা দেয় গণতন্ত্র আছে তাই গণতন্ত্রের বিরুদ্ধে গণতন্ত্রকে প্রতিষ্ঠা করার জন্য তৃণমূল কংগ্রেসের সরকার ই উল্টা তো সভীর কথা দেখি না এই উল্টা বাণী সরকার বললেই

তাদের জায়গা নষ্ট হয়ে যাচ্ছে এই আর এস এসের নেতৃত্বে তখন এই আর এস এস এর গর্বে আরো একটা পার্টি যে পার্টিটা তৃণমূল কংগ্রেস তারাই পশ্চিমবঙ্গের মাটিতে এসে গোটা নদীয়াটাকে যা সম্প্রীতির নদীয়া ছিল যা প্রেমের নদীয়া ছিল যা গণ আন্দোলনের নদীয়া ছিল ধর্ম ভাষা নামে বিজেতে চাষ হয় হয় চাষ কেন কারণ যখন মুকুল রাইদা এই নদিয়ার মাটি থেকে জিতে গিয়ে বিজেপির এনে হয় আর একটা ভোলা ফুল আর একটা আলে ফুল নিয়ে আর তারা যেমন ঠিক করে আমি তৃণমূলে আছে না বিজেপিতে আছে আমরা বুঝতে পারছি না আরে আপনি তৃণমূলে থাকুন আপনি বিজেপিতে থাকুন আমাদের কিচ্ছু যায় আসে না আপনি সুস্থ থাকুন আপনি সমস্ত থাকুন সেটাই আমরা চাই কিন্তু আপনি বিএসসি চেয়ারম্যান ছিলেন গোটা পঞ্চায়েতের পঞ্চায়েতের সমস্ত কর্মীরা সাধারণ মানুষ মানুষ একশো দিনের টাকা দাবিতে লড়াই করা মানুষ যখন বাইশ মাস ধরে নিজের টাকাটা না পেয়ে রাস্তায় দাঁড়িয়ে লড়াই করছিল তখন আপনি একটা আন্ডারস্ট্যান্ড করে সরকার জড়িয়ে বলছিলেন আমি তো পাগল বুঝতে পারছি না আমি তৃণমূল না বিজেপি আপনাকে

啊拉就是那 He's <laughs> নিজের বেলায় আটটি সাতটি পরের বেলায় দাঁত পরের ছেলেকে দেখতে গেলে সবার খারাপ লাগে নিজের দিকে চেয়ে দেখতে গেলে দম লাগে ধর লাগে কোমরের চোল লাগে নদীয়ার মানুষকে প্রতারিত করেছে নদীয়ার মানুষকে লাঞ্ছিত করেছে নদীয়ার মানুষের মনের মধ্যে রাজনীতি ঢুকিয়েছে আমরা প্রশ্ন করতে চাইছি যারা এখানে এনআরসির নামে ভোট দিতে নিয়েছিলাম আপনি এখানে রেশনের কার্ডের নাম লেখাননি আপনার এখানে ভোটার কার্ডের নাম হতো না আপনার বাচ্চা স্কুলে ভর্তি হতে গেলে তার অন্য সার্টিফিকেট হয়ে যাওয়ার পরে সে স্কুলে অ্যাডমিশন পেত না আপনার বাচ্চা এই মুশ্চিম বললেন স্কুলে গেলে আমার নদীয়াতে থাকবে কিনা আমার সিটিজেনশিপ ভারতবর্ষে থাকবে কিনা তারাই ভয় দেখাতে চাইছে ওই জগন্নাথ সরকাররা ভয় দেখাতে চায় যারা এই পশ্চিমবঙ্গের ভারতবর্ষের মাটিকে ধর্মের তাই আজকে বালি পাচার হচ্ছে তাই তো আজকে গরু পাচার হচ্ছে তাই মাটি পাচার হচ্ছে তাই তো আজকে চাকরি বিক্রি হচ্ছে তাই তো আজকে আট হাজার তিনশো বাইশটা স্কুলের দরজাতে তারা লাগিয়ে দিয়ে একুশ হাজার নতুন পদের দোকানের লাইসেন্স দেওয়া হচ্ছে তাই তাই তো শুধুমাত্র আইসিডিএসে উনিশ হাজারের বেশি পদ থাকা থাকে তাই তো গোটা নদীয়ার কৃষি অঞ্চলে গ্রামাঞ্চলে